Welcome to science Dada. Class টুয়েলভের সেমিস্টার ফোরের বায়োলজির একটি মডেল কোশ্চেন সেট সম্পূর্ণ উত্তরসহ আলোচনা করব। তোমাদের এই পরীক্ষায় ফুল মার্কস থাকবে পঁয়ত্রিশ, তার জন্য সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। এই টোটাল সেটটাই কিন্তু আজকে এই ভিডিওতে আমরা কভার করব। ওকে, এর আগে আমি অনেকগুলো সেট দিয়ে দিয়েছি, আজকে সেট নাম্বার ছয় নিয়ে আলোচনা করব। এর আগে অনেকগুলো সেট দেওয়া হয়েছে, তো অবশ্যই science dada চ্যানেলে, অর্থাৎ এই চ্যানেলে এই টোটাল সেটগুলি পেয়ে যাবে, অবশ্যই গিয়ে টোটালটা দেখে নাও, তোমাদের কিন্তু এক্সামের জন্য খুব উপকার হবে। ওকে, ফার্স্ট প্রশ্ন, S A R S Covid এর সংক্রমণ পদ্ধতি লেখো। সংক্রমণ পদ্ধতিকে বলতো সার্স বা কোভিড টু ভাইরাসটি প্রধানত মানুষের শ্বাসতন্ত্রকে আক্রমণ করে। এর প্রথমত পদ্ধতিগুলি, প্রথমত প্রবেশ হবে আক্রান্ত ব্যক্তির হাঁচি, কাশি বা কথা বলার সময় নির্গত ড্রপলেটের মাধ্যমে ভাইরাসটি কী করে সুস্থ ব্যক্তির নাসাপথ বা মুখগহ্বরে প্রবেশ করে। সংযুক্তি কী হয়, ভাইরাসের স্পাইক প্রোটিন মানুষের ফুসফুসের কোষের ওপরিভাগে থাকা এ সিই টু অর্থাৎ অ্যানজিওটেনসিন কনভার্টিং এনজাইম টু নামক রিসেপ্টরের সাথে যুক্ত হয়। এরপরে অনুপ্রবেশ, সংযুক্ত হওয়ার পর ভাইরাসটি কোষের ভেতরে প্রবেশ করে এবং নিজের জিনোম আরএনএতে মুক্ত করে দেয়। প্রতিলিপি গঠন, ভাইরাসটি মানুষের কোষের রাইবোজোম ব্যবহার করে নিজের অসংখ্য প্রতিলিপি তৈরি করে এবং নতুন ভাইরাস কণাও গঠন করে ফেলে। মুক্তি আর ক্ষতি, নবগঠিত ভাইরাসগুলি কোষ ফাটিয়ে বেরিয়ে আসে এবং সুস্থ কোষকে কী করে আক্রমণ করে, আর এর ফলে ফুসফুস প্রদাহ ও নিউমোনিয়ার মতো উপসর্গ দেখা দেয়। এরপরে দুই নাম্বার, অনাক্রম্য ব্যবস্থা এর সঙ্গে সংশ্লিষ্ট একটি রক্তকোষের নাম লেখো। অনাক্রমতা ব্যবস্থা, অনাক্রম্য ব্যবস্থা বা ইমিউন সিস্টেমের সঙ্গে সংশ্লিষ্ট একটি গুরুত্বপূর্ণ রক্তকোষের নাম হচ্ছে লিম্ফোসাইট। এটি এক প্রকারের শ্বেত রক্তকণিকা। লিম্ফোসাইট মূলত দুই ধরনের হয়, একটা হচ্ছে বি লিম্ফোসাইট আর একটা হচ্ছে টি লিম্ফোসাইট। বি লিম্ফোসাইট কি, এটি অ্যান্টিবডি তৈরির মাধ্যমে দেহকে রক্ষা করে, আর টি লিম্ফোসাইট এটি সরাসরি আক্রান্ত কোষকে ধ্বংস করে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখে। কোষ বা কলা পালনের গুরুত্বগুলি লেখো। মাইক্রোপ্রোপাগেশন, খুব কম সময়ে অত্যন্ত ক্ষুদ্র অংশ থেকে কয়েক হাজার চারাগাছ তৈরি করা যায়। রোগমুক্ত চারা উৎপাদন, মেরিস্টেম কালচার পদ্ধতিতে ভাইরাস বা জীবাণুমুক্ত সুস্থ চারা তৈরি সম্ভব। বিলুপ্তপ্রায় প্রজাতি রক্ষা, যেসব উদ্ভিদের বীজ থেকে বংশবৃদ্ধি কঠিন তাদের এই পদ্ধতিটি টিকিয়ে রাখা যায়। এবারে সোমাক্লোনাল ভেরিয়েশন, এই প্রক্রিয়ায় জিনের কিছু পরিবর্তনের মাধ্যমে উন্নত গুণসম্পন্ন নতুন প্রকরণ সৃষ্টি করা যায়। বীজহীন ফলের বংশবৃদ্ধি, কৃত্রিমভাবে ভ্রূণ তৈরি করে অনেক ক্ষেত্রে বীজহীন উদ্ভিদের সংখ্যা বাড়ানো যায়। ক্লট ব্লাস্টার কি? চিকিৎসা বিজ্ঞানে যে সমস্ত রাসায়নিক বা উৎসেচক রক্তনালীর ভেতরে জমাট বাঁধা রক্ত গলিয়ে দিতে বা দ্রবীভূত করতে ব্যবহৃত হয় তাদের আমরা ক্লট ব্লাস্টার বলি। উৎসের নাম, এটি স্ট্রেপ্টোকক্কাস নামক ব্যাকটেরিয়া থেকে পাওয়া যায়। উৎসেচকের নাম কি? এটি ক্লট ব্লাস্টার উৎসেচকটির নাম হলো স্ট্রেপ্টোকাইনেজ।
এরপরে পাঁচ নাম্বার, ন্যাটালিটি আর মর্টালিটির মধ্যে পার্থক্য লেখো, দু হাজার ষোলোতে এসেছিলো। তো ন্যাটালিটির সংজ্ঞা কি? একক সময়ে জনন প্রক্রিয়ার মাধ্যমে পপুলেশনে যে সংখ্যক নতুন সদস্য যুক্ত হয় তাকে আমরা বলবো ন্যাটালিটি। আর মর্টালিটি কি? একক সময়ে কোনো পপুলেশনে যে সংখ্যক সদস্যের মৃত্যু ঘটে সেটাকে বলবো মর্টালিটি। ন্যাটালিটি মানে জন্মহার আর মর্টালিটি মানে মৃত্যুহার, মনে রাখবো। ওকে, পপুলেশনের পপুলেশনের উপর প্রভাব কি? ন্যাটালিটি দেখো, এটি পপুলেশনের আকার আর ঘনত্বকে বাড়িয়ে দেয়, আর মর্টালিটি কি করে? পপুলেশনের আকার ঘনত্বকে কমিয়ে দেয়, অর্থাৎ হ্রাস করে। ক্লাইম্যাক্স কমিউনিটি কি? পরিবর্তনশীল পরিবেশগত অবস্থার সঙ্গে সাড়া দিতে গিয়ে এদের উপাদান এবং গঠনের প্রতিনিয়ত পরিবর্তন ঘটে। এই পরিবর্তন নিয়মিত, ধারাবাহিক এবং ভৌত পরিবেশে সংগঠিত পরিবর্তনগুলোর সাথে সমান্তরাল হয়। এই পরিবর্তন সমূহের ফলে সবশেষে এমন একটি সম্প্রদায় বা কমিউনিটি গঠিত হয় যা পরিবেশের সাথে সাম্যাবস্থায় থাকে এবং তাকে ক্লাইম্যাক্স কমিউনিটিও বলা হয়। সেকশন বি দেখো, দাঁত রোগের সংরক্ষণের সংরক্ষণকারী জীব বিস্তার, রোগ লক্ষণ বা রোগের প্রতিকার সম্পর্কে লেখো। সংক্রমণকারী জীব, এটি একটি ছত্রাকঘটিত রোগ, প্রধানত মাইক্রোস্পোরাম আর হচ্ছে ট্রাইকোফাইটন এপিডার্মোফাইটন প্রজাতির ছত্রাক এই রোগ ঘটায়। বিস্তারকে আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত তোয়ালে, চিরুনি বা পোশাক ব্যবহারের মাধ্যমে এবং সংক্রমিত মাটির সংস্পর্শে এই ছত্রাক ছড়ায়। রোগ লক্ষণ কি? শরীরের ত্বকে লালচে বা বৃত্তাকার উদ্বেগ, চাকা চাকা দেখা যায়, আর আক্রান্ত স্থানে কিন্তু তীব্র চুলকানি আর জ্বালা অনুভূত হয়। প্রতিকার কি? আক্রান্ত স্থান পরিষ্কার আর শুকনো রাখা, অ্যান্টিফাঙ্গাল ক্রিম বা লোশন যেটা হচ্ছে ক্লটিমাজোল ব্যবহার করা উচিত, আর আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত সামগ্রী আলাদা রাখা দরকার। এরপরে নেক্সট, এককোষী প্রোটিন উৎপাদনের ক্ষেত্রে অণুজীবের ভূমিকা লেখো, ইহার অসুবিধাগুলি উল্লেখ করো। এককোষী প্রোটিন এ সিপিল সিঙ্গেল সেল প্রোটিন, ঠিক আছে, এককোষী প্রোটিন বা সিঙ্গেল সেল প্রোটিন হচ্ছে বলতে আমরা শৈবাল, ছত্রাক, ইস্ট বা ব্যাকটেরিয়ার মতো অণুজীবের শুষ্ক কোষকে বোঝায়, যা মানুষ বা প্রাণীর খাদ্য হিসেবে প্রোটিনের বিকল্প উৎস হিসেবে কিন্তু ব্যবহৃত হয়। এই উৎপাদনে অণুজীবের ভূমিকাগুলি হলো দ্রুত বংশবৃদ্ধি। সাধারণত শস্য বা প্রাণীর তুলনায় অণুজীবরা অত্যন্ত দূরত্ব বৃদ্ধি পায়। যেমন আড়াইশো গ্রাম ওজনের একটা গরু দিনে দুশো গ্রাম প্রোটিন তৈরি করতে পারবে, কিন্তু আড়াইশো গ্রাম যদি আমরা অণুজীব ভাবি, তারা কিন্তু একদিনেই পঁচিশ টন প্রোটিন উৎপাদন করতে পারবে। দেখছো কতটা বেশি তৈরি করতে পারে, তাই না? বজ্র পদার্থ ব্যবহার, অণুজীবরা বিভিন্ন সস্তা বজ্র পদার্থকে যেমন খড়, গুড়, নর্দমার জল বা কলকারখানার বজ্র পুষ্টি হিসেবে ব্যবহার করে উচ্চমানের প্রোটিন তৈরি করে, আর এটি পরিবেশ দূষণ কমাতেও সাহায্য করে। উন্নত পুষ্টিগুণ, অণুজীব কোষে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, ওজনের প্রায় সিক্সটি থেকে এইট্টি পার্সেন্ট, যা অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড সমৃদ্ধ। এছাড়া এতে প্রচুর পরিমাণে ভিটামিন আর খনিজও থাকে।
আবহাওয়া নিরপেক্ষতা, অণুজীব চাষের জন্য চাষযোগ্য জমির প্রয়োজন হয় না এবং এটি সারা বছর গবেষণাগারে বা কারখানায় নিয়ন্ত্রিত পরিবেশে উৎপাদন করা যায়। ব্যবহৃত প্রধান অণুজীবের উদাহরণ: শৈবাল স্পাইরুলিনা, ক্লোরেল্লা, ছত্রাক অ্যাগারিকাস বিস্পোরাস, মাশরুম, তারপর হচ্ছে ফিউসারাম ভেনেটাম ব্যাকটেরিয়া, মিথাইলো মিথাইলোফিলাস মিথাইলোট্রপোফিলাস। এসসিপি ব্যবহারের অসুবিধা বা সীমাবদ্ধতা। উচ্চ নিউক্লিক অ্যাসিড, অণুজীব কোষে নিউক্লিক অ্যাসিডের পরিমাণ খুব বেশি থাকে। এটি মানুষের দেহে বিপাকীয় হয়ে বিপাকিত হয়ে কী করে ইউরিক অ্যাসিড তৈরি করে, যার ফলে গাঁটে বাত বা কিডনিতে পাথরও হতে পারে। হজমের সমস্যা, অনেক সময় অণুজীবের শক্ত কোষপ্রাচীর বা বিশেষ রাসায়নিক রাসায়নিকের উপস্থিতির কারণেই এটি সহজেই হজম হতে চায় না এবং অ্যালার্জির বা পেটের গোলমালও গোলমালও কিন্তু সৃষ্টি করে। বিজাতীয় স্বাদ আর গন্ধ, অনেক সময় এসসিপি এর স্বাদ বা গন্ধ মানুষের কাছে রুচিকর হয় না, অর্থাৎ অরুচি হয়, যা এর জনপ্রিয়তাকেও সীমিত করে দেয়। পরিশোধন ব্যয়, অণুজীব কোষ থেকে ক্ষতিকারক পদার্থ যেমন বিষাক্ত টক্সিন বা উচ্চ নিউক্লিক অ্যাসিড দূর করে তাকে খাওয়ার যোগ্য করে তোলার প্রক্রিয়াটি বেশ ব্যয়বহুল। দূষণের ঝুঁকি, উৎপাদন করার সময় যদি অন্য কোনো ক্ষতিকারক জীবাণু কালচার মিডিয়ামে মিশে যায় তবে তা জনন স্বাস্থ্যের জন্য বিপজ্জনক হতে পারে। বায়োগ্যাসের সুবিধা আর অসুবিধাগুলি লেখো। প্রথম ব্যবহার করা বায়ো পেস্টিসাইডস এর বিজ্ঞানসম্মত নাম লেখো। বায়োগ্যাস ব্যবহারের প্রধান সুবিধা, সাশ্রয়ী আর নবীকরণযোগ্য শক্তি। এটি একটি পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎস এবং এটি উৎপাদনে খরচ খুব কম, কারণ এটি গবাদি পশুর বর্জ্য ও কৃষিকাজ কৃষিজাত আবর্জনা থেকে তৈরি হয়। উন্নত জৈব সার, বায়োগ্যাস প্ল্যান্ট থেকে গ্যাস তৈরির পর যে অবশিষ্ট অংশ পাওয়া যায় তা অত্যন্ত উন্নত মানের নাইট্রোজেন আর হচ্ছে ফসফরাস সমৃদ্ধ জৈব সার হিসেবে চাষে ব্যবহৃত হয়। পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ, এটি সরাসরি মিথেন গ্যাসকে জ্বালানি হিসেবে ব্যবহার করে বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের প্রভাব কমায়। এছাড়াও খোলা জায়গায় আবর্জনা পচে রোগ ছড়ানো রোধ করে। রান্নার আলোর সুবিধা, এটি ধোঁয়াহীন জ্বালানি হিসেবে রান্নার কাজে এবং গ্রামীণ এলাকায় আলো জ্বালানোর কাজে ব্যবহার করা হয়। বায়োগ্যাসের অসুবিধা কি? উচ্চ প্রাথমিক খরচ, বড় আকারের বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপনের জন্য শুরুতে বেশ কিছুটা অর্থের প্রয়োজন হয়। কাঁচামালের অভাব, তারপরে গন্ধ পরিচ্ছন্নতা, তাপমাত্রা সংবেদনশীলতা। প্রথম ব্যবহৃত বায়োপেস্টিসাইডের নাম হচ্ছে কি বলে বিজ্ঞানসম্মত নাম ব্যাসিলাস থুরিনজিনিসিস, বিটি নামেও পরিচিত, ঠিক আছে। এরপরে জিএমও কি দু হাজার কুড়ি আর বাইশে এসেছিল। উদাহরণস্বরূপ জিএমও উৎপাদনের বিভিন্ন ধাপগুলি লেখো।
জিএমও হলো সেই জীব যার জিনোম বা বংশগতির উপাদান জেনেটিক মেটেরিয়াল জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি ব্যবহার করে কৃত্রিমভাবে পরিবর্তিত করা হয়েছে। অর্থাৎ এই জীবের জিনোমে একটি বহিরাগত কার্যকরী জিন প্রবেশ করানো হয়, যা এটিকে একটি নতুন কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য দেয়।
অর্থাৎ এই জীবের জিনোমে একটি বহিরাগত কার্যকরী জিন প্রবেশ করানো হয়, যা এটিকে একটি নতুন কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য দেয়। উদাহরণ বিটি তুলো, যেমন পোকা প্রতিরোধী তুলো, ট্রান্সজেনিক ইকোলাই, মানব ইনসুলিন উৎপাদনকারী ব্যাকটেরিয়া। জিএমও উৎপাদনের প্রক্রিয়াটি মূলত জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের ধাপগুলি অনুসরণ করে। প্রথমত কাঙ্ক্ষিত জিন চিহ্নিতকরণ ও পৃথকীকরণ। যে বৈশিষ্ট্যটি জীবে প্রবেশ করাতে হবে সেই বৈশিষ্ট্যের জন্য দায়ী ডিএনএ খণ্ড বা জিনটিকে চিহ্নিত করে উৎসেচক ব্যবহার করে অন্য জীব থেকে আলাদা করতে হবে। ভেক্টরে জিন প্রবেশ করানো, তারপর ভেক্টরে জিন প্রবেশ করাতে হবে, তারপর পোষক কোষের রিকম্বিনেন্ট ডিএনএ প্রবেশ করাতে হবে, তারপরে পোষক কোষের বংশবৃদ্ধি আর নির্বাচন করতে হবে কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত প্রোটিন নিষ্কাশন। যদি জিএমও তৈরির উদ্দেশ্যে প্রোটিন উৎপাদন হয়, যেমন ইনসুলিন, তবে পোষক কোষ থেকে সেই প্রোটিনকে নিষ্কাশন আর পরিশোধিত করতে হবে। অম্লবৃষ্টি কাকে বলে? মানুষের স্বাস্থ্যের ওপর অম্লবৃষ্টির প্রভাব লেখো। অম্লবৃষ্টি বা অ্যাসিড বৃষ্টি। বায়ুমণ্ডলে উপস্থিত সালফার ডাইঅক্সাইড আর নাইট্রোজেনের অক্সাইডগুলি বৃষ্টির জলের সাথে বিক্রিয়া করে যথাক্রমে সালফিউরিক অ্যাসিড আর নাইট্রিক অ্যাসিড তৈরি করে। এই অ্যাসিড মিশ্রিত জল যখন বৃষ্টির আকারে ভূপৃষ্ঠে ঝরে পড়ে তখন তাকে অম্লবৃষ্টি বা অ্যাসিড বৃষ্টি বলা হয়। সাধারণত পিএইচ এর মান কত? ফাইভ পয়েন্ট সিক্সের যদি কম হয় তখন তাকে আমরা বলবো অ্যাসিড বৃষ্টি। মানুষের স্বাস্থ্যের ওপর প্রভাব যেমন শ্বাসকষ্ট আর ফুসফুসের রোগ হয়। অ্যাসিড বৃষ্টিতে মূল কারণ হলো বাতাসে ভাসমান শুষ্ক কণা যেমন সালফার ডাইঅক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড। এই কণাগুলি নিঃশ্বাসের সাথে শরীরে প্রবেশ করলে হাঁপানি, ব্রঙ্কাইটিস আর দীর্ঘস্থায়ী কাশি সৃষ্টি হয়। ফুসফুসের কার্যক্ষমতাও এর ফলে কমে যেতে থাকে। ত্বক ও চোখের জ্বালা। অ্যাসিড মিশ্রিত জল সরাসরি শরীরে লাগলে ত্বকে চুলকানি বা প্রদাহ সৃষ্টি হতে পারে। আর এছাড়াও চোখে এই জল লাগলে চোখ লাল হওয়া বা জ্বালা করার মতো সমস্যা দেখা দেয়। ভারী ধাতুর বিষক্রিয়া। অ্যাসিড বৃষ্টি মাটি ও পাইপের ধাতব আস্তরণ থেকে তামা, সীসা এবং ক্যাডমিয়ামের মতো ক্ষতিকর ভারী ধাতুগুলিকে জলে মিশিয়ে দেয়। আর এই দূষিত পানীয় জল পানের ফলে মানুষের স্নায়ুতন্ত্রের ক্ষতি আর কিডনির সমস্যাও দেখা দিতে পারে। এরপরে চুল পড়া। অ্যাসিড বৃষ্টির সংস্পর্শে এলে চুলের গোড়া দুর্বল হয়ে যায় এবং চুল পড়ার সমস্যাও কিন্তু দেখা দেয়। উদাহরণসহ কমেনসালিজম আর প্রোটো কোঅপারেশনের আন্তঃক্রিয়া ব্যাখ্যা করো। কমেনসালিজম কি? এটি এমন এক ধরনের ধনাত্মক আন্তঃক্রিয়া যেখানে দুটি ভিন্ন প্রজাতির জীবের মধ্যে একজন উপকৃত হয় কিন্তু অন্যজন উপকৃত বা ক্ষতিগ্রস্ত কোনোটি হয় না, অর্থাৎ সে নিরপেক্ষ থাকে। যেমন এক্ষেত্রে প্লাস আর হচ্ছে জিরো হয়, অর্থাৎ একজনের উপকার হচ্ছে আরেকজনের নিউট্রাল, না ক্ষতি হচ্ছে না উপকার হচ্ছে, কিছুই হচ্ছে না। যেমন অধি উদ্ভিদ বা এপিফাইট, এটা হচ্ছে অর্কিড গাছ বড় কোনো গাছের শাখায় আশ্রয় নেয়, আর এখানে অর্কিড আলো ও স্থান পাওয়ার মাধ্যমে উপকৃত হয়, কিন্তু আশ্রয়দাতা যেটা গাছ, গাছটির কোনো লাভ বা ক্ষতি কিছুই হয় না, সেই জন্য এটাকে জিরো দ্বারা চিহ্নিত করা হয়। এবার রেমোরা মাছ আর হচ্ছে হাঙ্গর। রেমোরা মাছ তার চোষক অঙ্গের সাহায্যে হাঙরের দেহের নিচে আটকে থাকে। এতে রেমোরা মাছ বিনামূল্যে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করতে পারে এবং হাঙরের খাওয়া খাবারের অবশিষ্টাংশ পায় প্লাস, আর হাঙরের এতে কোনো সুবিধা বা অসুবিধা হয় না। এবার প্রোটোকো অপারেশন, এটি একটি ঐচ্ছিক ধনাত্মক আন্তঃক্রিয়া যেখানে দুটি ভিন্ন প্রজাতির জীব একে অপরের দ্বারা উপকৃত হয়, কিন্তু তাদের এই সহাবস্থান জীবন ধারণের জন্য বাধ্যতামূলক নয়, অর্থাৎ তারা আলাদা থাকলেও সুস্থভাবে বেঁচে থাকতে পারে। যেমন প্লাস প্লাস, এক্ষেত্রে দুজনেই কিন্তু উপকার উপকৃত হয়। সাগর কুসুম আর হারমিট কাঁকড়া। হারমিট কাঁকড়া তার খোলসের ওপর সাগর কুসুমকে বহন করে নিয়ে বেড়ায়। এতে সাগর কুসুম এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার সুযোগ পায় এবং নতুন নতুন খাবার পায়। অন্যদিকে সাগর কুসুমের বিষাক্ত দংশক কোষ কাঁকড়াকে শত্রুর হাত থেকে রক্ষা করে, আর তারা একে অপরের ওপর নির্ভরশীল হলেও আলাদাভাবে বেঁচে থাকতে সক্ষম। পাখি আর হচ্ছে চতুষ্পদ প্রাণী। গরু বা মহিষের পিঠে যখন বক বা শালিক পাখি বসে পোকা খায়, তখন পাখি খাবার পায় এবং প্রাণীটি তার গায়ের পরজীবী পোকা থেকে মুক্তি পায়। তাহলে এটি একটি প্রোটোকোঅপারেশনের উদাহরণ। শক্তিপ্রবাহ কাকে বলে, ইহার বৈশিষ্ট্যগুলি লেখো। শক্তিপ্রবাহ হলো কোনো বাস্তুতন্ত্রের সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়ে খাদ্যের মাধ্যমে উৎপাদক স্তর থেকে বিভিন্ন খাদক স্তরে ধারাবাহিকভাবে স্থানান্তরিত হওয়ার পদ্ধতিকে শক্তিপ্রবাহ বলে। শক্তিপ্রবাহের বৈশিষ্ট্যসমূহ, এটা হচ্ছে একমুখী হবে, শক্তির রূপান্তর হবে, শক্তির অপচয় হবে। একমুখী প্রবাহতে বাস্তুতন্ত্রের শক্তি সবসময় উৎপাদক থেকে ক্রমান্বয়ে কী হয়, সর্বোচ্চ খাদকের দিকে প্রভাবিত হয়, আর এটি কখনো বিপরীত দিক থেকে ফিরে আসবে না। শক্তির রূপান্তর, শক্তি প্রবাহ তাপগতিবিদ্যার প্রথম সূত্র মেনে চলে, অর্থাৎ শক্তির সৃষ্টি বা ধ্বংস হয় না, কেবল এক রূপ থেকে অন্য রূপে অর্থাৎ সৌরশক্তি থেকে রাসায়নিক আর তাপ শক্তিতে রূপান্তরিত হয়। শক্তির অপচয়, তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র অনুসারে এক পুষ্টি স্তর থেকে অন্য স্তরে শক্তির স্থানান্তরের সময় শক্তির একটা বড় অংশ অর্থাৎ প্রায় নাইনটি পার্সেন্ট তাপ হিসেবে পরিবেশে অপচয় হয়। লিম্যান্ডের টেন পার্সেন্ট মানে দশ শতাংশ নীতি, প্রতিটি ট্রফিক লেভেলে গৃহীত শক্তির মাত্র দশ শতাংশ পরবর্তী পুষ্টি স্তরে স্থানান্তরিত হয়। জৈব প্রযুক্তির সাহায্যে কিভাবে বিটি তুলো বা বিটি কটন প্রস্তুত করা হয়েছে তা সংক্ষেপে বর্ণনা করো। দু হাজার আঠেরোতে এসেছিল। বিটি তুলো হলো একটি ট্রান্সজেনিক উদ্ভিদ যা প্রাকৃতিকভাবেই পতঙ্গ প্রতিরোধী। এই প্রস্তুতি পদ্ধতি নিচে দেওয়া হলো। প্রথমত জিন শনাক্তকরণ করতে হবে, তারপর ভেক্টর নির্বাচন করতে হবে, ঠিক আছে, দেখে নাও। এরপরে কি করতে হবে, উদ্ভিদ কোষে প্রবেশ করানো হবে, তারপরেই আমরা ফলাফল পেয়ে যাব। ফলাফলের মধ্যে এই জিনটি তুলো গাছের কোষে বিটি টক্সিন নামক একটা প্রোটিন তৈরি করে। যখন কোনো বোলওয়ার্ম বা পতঙ্গ এই তুলো খায়, মানে তুলো গাছ খায়, তখন ওই প্রোটিনটি কী হয়, পতঙ্গের পাকস্থলীতে গিয়ে তাকে মেরে ফেলে, ফলে গাছটি সুরক্ষিত থাকে। এরপরে সেকশন সি কি বলেছে, অ্যান্টিজেন কাকে বলে, অ্যান্টিজেন কত প্রকারের ও কী কী, অ্যান্টিজেনের সাধারণ ধর্মগুলি উল্লেখ করো। অ্যান্টিজেন যে সমস্ত উচ্চ আণবিক গুরুত্ব সম্পন্ন বিজাতীয় বস্তু দেহে প্রবেশ করে লিম্ফোসাইটকে উদ্দীপিত করার মাধ্যমে সুনির্দিষ্ট অ্যান্টিবডি উৎপাদনে সক্ষম তাদের অ্যান্টিজেন বলে। প্রকারভেদ কি দুই প্রকার, একটা হচ্ছে এক্সোজেনাস, একটা হচ্ছে এন্ডোজেনাস।
এক্সোজেনাস কি? যা দেহের বাইরের থেকে প্রবেশ করে, যেমন পরাগরেণু, ব্যাকটেরিয়া। আর এন্ডোজেনাস হচ্ছে যা দেহের অভ্যন্তরে বিপাকীয় ত্রুটির কারণে সৃষ্টি হয়, যেমন টিউমার, অ্যান্টিজেন এগুলি। অ্যান্টিজেনের সাধারণ ধর্ম ইমিউনোজেনিসিটি, অ্যান্টিবডি উৎপাদনের ক্ষমতা থাকা প্রয়োজন। স্পেসিফি স্পেসিফিসিটি, এটা হচ্ছে একটি নির্দিষ্ট অ্যান্টিজেন কেবলমাত্র তার পরিপূরক অ্যান্টিবডির সাথেই যুক্ত হয়। রাসায়নিক প্রকৃতিকে এরা সাধারণত দ্রবণীয় প্রোটিন বা পলিস্যাকারাইড ধর্মী হয়। আণবিক ওজন, শক্তিশালী অ্যান্টিজেন হতে গেলে আণবিক ওজন দশ হাজার ডাল্টনের বেশি হওয়া প্রয়োজন। এরপরে দুই নাম্বার, এককোষী প্রোটিন উৎপাদনের ক্ষেত্রে অণুজীবের ভূমিকা লেখো, ইহার অসুবিধাগুলি উল্লেখ করো। এককোষী প্রোটিন, এককোষী প্রোটিন বা সিঙ্গেল সেল প্রোটিন বলতে শৈবাল, ছত্রাক, ইস্ট বা ব্যাকটেরিয়ার মতো অণুজীবের শুষ্ক কোষকে বোঝায়, যা মানুষ বা প্রাণীর খাদ্য হিসেবে প্রোটিনের বিকল্প উৎস হিসেবে ব্যবহৃত হয়। এদের দ্রুত বংশবৃদ্ধি হয়। বর্জ্য পদার্থ ব্যবহার, দেখো দ্রুত বংশবৃদ্ধিকে সাধারণত শস্য বা প্রাণীর তুলনায় অণুজীবরা অত্যন্ত দ্রুত বৃদ্ধি পায়। উদাহরণস্বরূপ আড়াইশো গ্রাম ওজনের একটি গরু দিনে দুশো গ্রাম প্রোটিন তৈরি করতে পারে, কিন্তু আড়াইশো গ্রাম অণুজীব একদিনে পঁচিশ টন প্রোটিন উৎপাদনে করতে সক্ষম। বর্জ্য পদার্থ ব্যবহার, অণুজীবরা বিভিন্ন সস্তা বর্জ্য পদার্থকে পুষ্টি হিসেবে ব্যবহার করে উচ্চমানের প্রোটিন তৈরি করে, আর এটি পরিবেশ দূষণ কমাতেও সাহায্য করে। উন্নত পুষ্টিগুণ, অণুজীব কোষে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, প্রায় সিক্সটি থেকে এইট্টি পার্সেন্ট, যা অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড সমৃদ্ধ। এছাড়াও এতে প্রচুর পরিমাণে ভিটামিন আর খনিজ থাকে। আবহাওয়া নিরপেক্ষতা, অণুজীব চাষের জন্য চাষযোগী জমির প্রয়োজন হয় না এবং এটি সারা বছর গবেষণাগারে বা কারখানায় নিয়ন্ত্রিত পরিবেশে উৎপাদন করা হয়। শৈবাল যেমন স্পাইরুলিনা, ক্লোরেল্লা, ছত্রাকের মধ্যে অ্যাগারিকাস বিসপোরাস মানে মাশরুম, এগুলো। এসসিপি ব্যবহারের অসুবিধা, উচ্চ নিউক্লিক অ্যাসিড, হজমের সমস্যা, বিজাতীয় স্বাদ আর গন্ধ, পরিশোধন ব্যয় আর হচ্ছে দূষণের ঝুঁকি। টোটালটা দেখে নাও, ওকে। আচ্ছা, এরপরে সেকশন ডি, জলদূষণের কারণ আর ফলাফল। ফলাফলের ধারণা সম্পর্কিত একটি কনসেপ্ট ম্যাপ উপস্থাপন করো আর চিপকো আন্দোলনের প্রেক্ষাপট আর গুরুত্ব লেখো। তো জল জলদূষণের কারণ কি? জলদূষণের উৎস আর আমরা যদি বলি কারণ, গৃহস্থালির বর্জ্য, নর্দমার নোংরা জল, ডিটারজেন্ট, প্লাস্টিক। আর কৃষিজাত বর্জ্য যেমন রাসায়নিক সার, এনপিকে, কীটনাশক, ডিডিটি, আগাছানাশক এগুলি। শিল্পজাত বর্জ্য, ভারী ধাতু, পারদ, সীসা, ক্যাডমিয়াম, গরম জল আর হচ্ছে রাসায়নিক তরল। এরপরে তেল দূষণ, সমুদ্রের জলে খনিজ তেলের নির্গমন, মধ্যবর্তী প্রক্রিয়া ইউট্রিফিকেশন, সার মেশানোর ফলে শৈবালের অত্যাধিক বৃদ্ধি, বিওডি বৃদ্ধি, জৈব বর্জ্য পচনের জন্য অক্সিজেনের চাহিদা বেড়ে যাওয়া, জৈব বিবর্ধন, খাদ্য শৃঙ্খলে বিষাক্ত পদার্থের ঘনত্ব বৃদ্ধি। ফলাফল যদি বলি তাহলে মানব স্বাস্থ্যে টাইফয়েড, কলেরার মতো জলবাহিত রোগ, ব্ল্যাক ফুড মানে আর্সেনিক, তারপর এটা এটাই ক্যাডমিয়াম ঘটিত রোগ, এগুলো হয়। জলজ জীবন, মাছের মৃত্যু, প্রবাল প্রাচীরের ধ্বংস, বাস্তুতন্ত্র, পানীয় জলের সংকট হয়, বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট হয়ে যায়। এবার চিপকো আন্দোলনের প্রেক্ষাপট। উনিশশো সত্তরের দশকে তৎকালীন উত্তরপ্রদেশের গড়ওয়াল হিমালয়ের অঞ্চলে এই আন্দোলন কিন্তু দেখা যায়। মূল কারণ কি? মূল কারণটা হচ্ছে উত্তরাখণ্ডের চমেলি জেলায় স্থানীয় মানুষদের জীবন ধারণের জন্য প্রয়োজনীয় গাছ কাটার অনুমতি না দিয়ে সরকার একটি বাণিজ্যিক ক্রিয়া সরঞ্জাম প্রস্তুতকারক সংস্থাকে গাছ কাটার অনুমতি দেয়। সূচনা উনিশশো তিয়াত্তর সালে মণ্ডল গ্রামে যখন ঠিকাদাররা গাছ কাটতে আসে তখন চণ্ডীপ্রসাদ ভোটের ভাটের নেতৃত্বে গ্রামবাসীরা গাছকে জড়িয়ে ধরে। হিন্দিতে চিপকো মানে জড়িয়ে ধরা। উনিশশো সাতচল্লিশ সালে গৌড়া দেবীর নেতৃত্বে রেনি গ্রামের মহিলারা একইভাবে গাছ রক্ষা করেন। গুরুত্ব পরিবেশ রক্ষা। এই আন্দোলনের চাপে উনিশশো আশি সালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী হিমালয় অঞ্চলে বাণিজ্যিক উদ্দেশ্যে গাছ কাটার ওপর পনেরো বছরের নিষেধাজ্ঞা জারি করে দেন। নারী জাগরণ। চিপকো আন্দোলনে ছিল নারী শক্তির এক অনন্য উদাহরণ। গ্রামীণ মহিলারা বনজ সম্পদের গুরুত্ব বুঝে স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে অংশ নেয়। অহিংস প্রতিবাদ। মহাত্মা গান্ধীর আদর্শে অনুপ্রাণিত এই অহিংস আন্দোলন বিশ্বজুড়ে পরিবেশ রক্ষায় মডেল মডেল হিসেবে পরিচিত পায়। ইকোফেমিনিজম। এটি প্রমাণ করে যে পরিবেশের সাথে প্রান্তিক মানুষের সম্পর্ক কতটা নিবিড়। Sunderlal Bahuguna slogan ecology is permanent economy, বাস্তু মানে বাস্তু সংস্থানই হলো স্থায়ী অর্থনীতি, পরিবেশ বিজ্ঞানের মূল মন্ত্র হয়ে ওঠে। জীববৈচিত্র্য হটস্পট নির্ধারণের শর্তগুলি লেখো, অথবা কোনো অঞ্চলকে কোনো অঞ্চলকে জীববৈচিত্র্য হটস্পট ঘোষণা করার মানদণ্ডগুলি লেখো। দুটো একই প্রশ্ন, এটাও থাকতে পারে এটাও থাকতে পারে, ঠিক আছে। কোনো একটি নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলকে জীববৈচিত্র্য হটস্পট হিসেবে স্বীকৃতি পেতে হলে আন্তর্জাতিক প্রকৃতি সংরক্ষণ সংস্থা এবং ব্রিটিশ পরিবেশবিদ নরম্যান মায়ার্স প্রদত্ত দুটি প্রধান ও কঠোর শর্ত পূরণ করতে হয়। প্রথমত, উচ্চ মাত্রার এন্ডে এন্ডেমিজম। হট হটস্পট হিসেবে বিবেচিত হতে গেলে এই অঞ্চলটিতে বিপুল সংখ্যক এমন প্রজাতির জীব থাকতে হবে যা পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না, একে এন্ডেমিক প্রজাতি বলা হয়। শর্তকে এই অঞ্চলে অন্তত পনেরোশো প্রজাতির এন্ডেমিক ভাস্কুলার উদ্ভিদ থাকতে হবে, অর্থাৎ ওই অঞ্চলের উদ্ভিদ প্রজাতির একটি বিশাল অংশ হতে হবে। পরিবেশগত হুমকির মাত্রা, কেবল জীববৈচিত্র্য থাকলেই হবে না, এই অঞ্চলটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে হবে। শর্ত কি? ওই অঞ্চলের মোট আদি বা প্রাথমিক প্রাকৃতিক বনভূমির অত্যন্ত সত্তর শতাংশ বা তার বেশি অংশ ধ্বংস হয়ে গেছে হতে হবে, তাই তো? অর্থাৎ বর্তমানে ওই অঞ্চলের মাত্র তিরিশ পার্সেন্ট বা তার কম প্রাকৃতিক পরিবেশ অবশিষ্ট রয়েছে। আর ভারতের কয়েকটি হটস্পট যেমন রয়েছে চারটি, মোট চারটি রয়েছে: হিমালয়, পশ্চিমঘাট পর্বতমালা ও শ্রীলঙ্কা, ইন্দো বার্মা অঞ্চল, সুন্দাল্যান্ড এর মধ্যে নিকোবর দ্বীপপুঞ্জও পড়ে। মডেল সেট অ্যানালাইসিস করা আমাদের টোটালটাই কমপ্লিট হলো। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ওকে? আর এই ভিডিওগুলো প্রচুর পরিমাণে ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করে দাও, আর অবশ্যই লাইক করো, কমেন্ট করো। হ্যাঁ, আর সামনে পরীক্ষা, পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক। খুব ভালো থেকো, মন দিয়ে পড়ো।